তো আমি বলে আগের ভিডিওতে বলেছিলাম যে আমি আমার পিসির বাড়ি এসেছি, তো এখানে কালী পুজো। তো দেখো আমি রেডি হয়ে গেছি সেজে গুজে, তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে তোমরা। আর চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে পিসিমণি এখানে মন্দিরটা কেমন সাজিয়েছে আর কেমন পুজো হচ্ছে, কেমন কি সব ডেকোরেশন হয়েছে, চলো একটু দেখিয়ে দিই। প্রথমেই দেখিয়ে দিই যে আমার পিসিমণিদের রান্না হচ্ছে কেমন। এই দেখো রাঁধুনি এখানে রান্না করছে আর রাতের খাবার হচ্ছে এখন। এই যে এই যে তো এই যে রাতের খাবার হচ্ছে রাধা বল্লভী, এখনো তৈরি হয়নি, ওই হচ্ছে আস্তে আস্তে। রেডি হয়েছি। আর ও আমার পিসিমণিদের ঘরের সঙ্গেই মন্দির, ঠাকুর মন্দির, কালী মন্দির। তো আমি তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো কালী মন্দির কত সুন্দর লাগছে, আর শুধু দেখো ভিড়, লোক দেখো শুধু। আর এই যে যাদের সব মানসিক আছে এই যে এখানে। আর এই দেখো তোমাদের দাদা লজ্জা পেয়ে পালাচ্ছে। আর এই যে এখানে সব পুজো দেওয়া হচ্ছে। আর এই যে এখানে দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে, কিন্তু এত ভিড় তো মন্দিরের ভেতরে আমি ঢুকতে পারছি না, তাই তোমাদেরকে ঠাকুরকে দেখাতে পারছি না। তো আমি পরের ভিডিওতে ঠাকুরকে দেখাবো। দেখো আমি যতটা পারছি চেষ্টা করছি তোমাদেরকে দেখানো ঠাকুরকে। দেখো দূর থেকে আমি দেখতে পাচ্ছি, দেখো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, দূর থেকে যতটা দেখাতে পারছি ততটা দেখাচ্ছি। দেখো বাজনা ইয়ে হচ্ছে সব, এই যে এইদিকে একটু দেখাই ঘুরিয়ে এদিকে। দেখো লোকজন আসছে, আর রাস্তায় বৃষ্টি হয়েছে তাই প্রচুর কাদা হয়েছে। আর এইদিকে দেখো মেলা বসেছে, এই যে এখান থেকে লোকজন আসছে। তোমরা বুঝতে পারছো কি আমি জানি না, কিন্তু প্রচুর আওয়াজ হচ্ছে তো তাই আমি মানে ভালো বলতে পারছি না এখানে। এইখানে দেখো সবাই এইগুলো এই লোকগুলো সব বাইরে থেকে এসছে। দেখো এখানে বাজনা বাজছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাবে সবাই, যে কেমন লাগলো তোমাদের দেখে। আর সবাই কমেন্ট করে জানাবে যে কেমন দেখতে লাগছে আমাকে। আর এইখানে দেখো।